বালুরঘাট হাই স্কুলের পড়ুয়া অনিক সরকার সে এবারে মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে নবম স্থান অধিকার করেছে। তার প্রাপ্ত নম্বর ছশো সাতাশি। মাধ্যমিকের টেস্টেও ভালো ফল করেছিল সে। টেস্টে ছশো বিরাশি পেয়েছিল সে। ফাইনাল পরীক্ষায় ভালো ফল করবে সেটা প্রথম থেকেই আশা করেছিল অনেক। আগামী দিনে সায়েন্স নিয়ে পড়াশোনা করতে চায় অনেক। অনেকের বাবা কমলেশ সরকার, তিনি পেশায় মুদি ব্যবসায়ী। মা আভা সরকার, পেশায় গৃহকর্মী। সব বিষয়ে গৃহশিক্ষক ছিল অনেকের। ছেলে আগামী দিনে যা নিয়ে পড়াশোনা করতে চায় সেটাতেই তাদের পূর্ণ সমর্থন থাকবে বলে অনেকের বাবা মা জানিয়েছেন। পড়াশোনার পাশাপাশি ক্রিকেট খেলতে ও ছবি আঁকতে ভালোবাসে অনেক। সেরা খেলোয়াড় বিরাট কোহলি। পড়ার জন্য বাঁধা ধরা কোনো সময় ছিল না, তবে সময়ের কাজে সময় করতে ভালোবাসে অনেক। রাজ্যের সেরা দশে অনেক স্থান পাওয়ায় খুশি পরিবারের পরিজন, আপ্লুত প্রতিবেশীরাও। পরিবারের তরফে মিষ্টি মুখ করানো হয় প্রতিবেশীদের। এদিকে ছেলের এমন ফলে চোখে জল এনে দিয়েছে অনেকের বাবা মার। অনেককে পড়াশোনায় সব রকমভাবে সহযোগিতা করতে কাকু জয়ন্ত সরকার তিনিও প্রস্তুত।
আমার খুব ভালো লাগছে। আম, আশা করেছিলাম এটা ভালো হবে, ভালো হয়েছে। যারা আশা করেছিল আমার উপর যে একটা ভালো রেজাল্টের, তাদের আশাটা রাখতে পেরেছি বলে ভালো লাগছে।
কোন স্কুলে পড়তে? তোমার প্রাপ্ত নাম্বার কত?
আমি বালুরঘাট হাই স্কুল, আর আমি সিক্স এইটটি সেভেন।
কতগুলো টিচার ছিল?
সব সাবজেক্টের একজন করেছি।
আগামী দিনে কি হতে চাও?
ওসব নিয়ে এখন ভাবছি না, আপাতত যেটা সামনে আছে যে ইলেভেনের জিনিসগুলো নতুন যেহেতু, এগুলোর উপরেই ফোকাস করতে চাইছি। তো এটা আগে ভালো করে করি, তারপর এগুলোকে আয়ত্ত আসলে ভাবা যাবে।
পড়া
টেস্টে কত নাম্বার ছিল তোমার?
সিক্স এইটটি টু।
পড়াশোনার পাশাপাশি আর কি করতে ভালোবাস ভালোবাসো?
পড়াশোনার পাশাপাশি আমি তো ক্রিকেট খেলতে ভালোবাসি, আর ছবিও আঁকাই, আর তবলাও বাজাই।
সেরা খেলোয়াড় কে?
কাকে ভালোবাসো?
আমার মতে বিরাট কোহলি।
শি- শিক্ষকরা কতখানি সাহায্য করেছিল এই তোমার পড়াশোনাতে এই স্কুলের শিক্ষকরা?
একদম একদম স্কুলের শিক্ষকরা, টিউশনের শিক্ষকরা প্রত্যেকেই একদম শুরু থেকেই পাশে ছিল। আম, সবাই খুব ভালোভাবে সাহায্য করেছে আর আহ, প্রত্যেকেই।
কতক্ষণ পড়াশোনা করতে তুমি?
আমি সেরকম ঘন্টা হিসেবে পড়াশোনা করতাম না, আমার একটাই ফোকাস থাকতো যে যেটুকু কাজ আছে সেটুকু সময়ের মধ্যে শেষ করে ফেলা, যতটুকু পড়া আছে যাতে পড়া বাকি না থাকে, এটাই আমি দেখতাম সবসময়।
কতজন গৃহশিক্ষক ছিল?
আহ, সব সাবজেক্টের একজন করে।
এ- এরকম ফল হবে আশা করেছিলে?
হ্যাঁ একটা আশা ছিলই কিন্তু আহ, হয়েছে যখন ভালো লাগছে।
পরবর্তীতে কী নিয়ে পড়বে এখনো ঠিক না করলেও কি স- এ, মা- বিষয়গুলো নিয়ে পড়বে সেটাও ঠিক করেছো কি?
হ্যাঁ আমি সায়েন্স নিয়েছি আর পিসিএম পিসিএম নিয়েছি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ।
কি নাম তোমার?
অনিক সরকার।
দাদা আপনার আহ, ছেলে
আপনার ছেলে যে এই রেজাল্ট ঠিক এ, মানে কি আশা করেছিলেন কতটা ভালো লাগছে?
ও পরিশ্রম করেছে পরিশ্রমের ফল পেয়েছে এবং পাশে।
ঠিক আছে।
আমার ভাই যথেষ্ট সাহায্য করেছে।
আপনার উম, এমনি উম, কি ব্যবসা করেন বা কি চাকরি করেন আর্থিক
আপনি কি কাজ করেন?
আমি আমি সামান্য মুদিখানা দোকান।
টুপিটা খুলে দেন। মুদিখানা দোকান করেন। তাতে যে এই যে ছেলের পেছনে যে খরচা করা ছিল পড়াশোনায় যে প্রতিটা সাবজেক্টে মাস্টার টাকা কতখানি আর্থিক ইয়েতে পড়তে হয়েছিল?
একটু কষ্ট হয়, তাহলেও যথেষ্ট সাহায্য করে আমার ছোটো ভাই।
এই কষ্টের পরে ছেলে এত ভালো রেজাল্ট কিভাবে দেখছেন?
আগামীতে আরও মানে বেটার করলে জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে, তবেই সম্পূর্ণ সাফল্য আসবে।
আপনি কি চান ওর ছেলে কি হোক আগামী দিনে বড় হয়ে?
ছেলে তার ইচ্ছে মতো ইঞ্জিনিয়ারিং হোক বা সায়েন্সের যেসব নিয়ে ডিপ্লোমা পরীক্ষা টরীক্ষা দেওয়া যায় একটা প্রতিষ্ঠিত হলেই সেটাই আমি চাই।
আপনার নামটা বলবেন একটু।
আমার নাম কমলেশ সরকার।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট কুলিক নিউজ।